আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমার এই সমস্ত কাজের কারণে রোজা রাখার ফজিলতটা কি হবে আমি দুনিয়ার কোন ব্যক্তিকে জানাইব না। আমি আল্লাহ কুদরতি হাতে তুমি রোজাদারকে সন্তুষ্ট করার জন্য কুদরতি হাতে তোমাকে উপহার দান করব, উপহার দান করব। এই জন্য আল্লাহ রাসূল বলেন, রমজানের যখন কোন ব্যক্তি রোজা রাখে, ফজর থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত, মাগরিব পর্যন্ত, ওই রোজাদারের জন্য 70,000 ফেরেশতা মাগফিরাতের দোয়া করতে থাকে। আল্লাহ রাসূল বলেন, যারে 70,000 ফেরেশতা শুধু দোয়া করতে থাকে, এখানে তো শেষ না। বান্দা যখন রমজানে সিজদা দেয়, দিনে সিজদা হোক, রাতের সিজদা হোক, প্রতি সিজদার বিনিময়ে জান্নাতের মধ্যে এমন একটা বৃক্ষ, এমন একটা গাছ আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেন, যে গাছের ছায়া 500 বছর লাগবে। একটা ঘোড়া যদি দৌড়ায় তাহলে 500 বছর লাগবে সেই গাছের ছায়া শেষ করতে, একটা সিজদার বিনিময়ে, একটা সিজদার বিনিময়ে। আল্লাহ রাসূল বলেন যে রমজানে তুমি দিনে সিজদা দাও অথবা রাতে সিজদা দাও, দিনে সিজদা দাও অথবা রাতে সিজদা দাও, প্রতি সিজদার বিনিময়ে জান্নাতের মধ্যে আল্লাহ এমন বিশাল এক বৃক্ষ তৈরি করে দিবেন, যে বৃক্ষের ছায়া আরবের একটা তেজদীপ্ত ঘোড়াও যদি দৌড়ায়, তাহলে সেই গাছের ছায়া শেষ করতে ওই ঘোড়ার সময় লাগবে 500 বছর। তাহলে রমজান মাস যখন আসে, রমজানের আমল করলে ক্ষতি নাকি ফায়দা আছে? কি বলেন, ক্ষতি নাকি ফায়দা আছে? কথার আওয়াজ নাই। ক্ষতি নাকি ফায়দা আছে? কি পরিমাণে ফায়দা এটা ধারণা করতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে রোজা রাখার কারণে বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত নিয়ামত দান করেন, তার মধ্যে থেকে অন্যতম একটা শ্রেষ্ঠ এক নম্বরের নিয়ামত হলো, যখনই কোনো ব্যক্তি রমজানে রোজা রাখে, রমজানে রোজা রাখার কারণে তার শরীরে যত সমস্ত হারাম গোশত আছে, সমস্ত হারাম গোশত রমজানের রোজার দরুন আল্লাহ পাক রব্বুল আলামিন শুকিয়ে দেন। সমস্ত হারাম গোশত, হারাম উপার্জনের কারণে, হারাম খাওয়ার কারণে আমার শরীরে যত সমস্ত হারাম বস্তু জন্ম নিয়েছে, আল্লাহ রাসূল বলেন, রমজানের রোজা রাখার কারণে শরীরের হারাম গোশতটা আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার উসিলায় শুকিয়ে দেন, শুকিয়ে দেন। যে হাদিস বর্ণনা করতে শুরু করেছিলাম, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যে জান্নাত কেন সাজানো হয় সেই বর্ণনা দিলাম, যে জান্নাতটা এই জন্যই সাজানো হয় যে তুমি রমজানের এক তারাবির নামাজে একটা সিজদা দিবা, 1500 নেকি পাইবা। রমজানে 20 রাকাত তারাবি নামাজ আদায় করে 40টা সিজদা দিবা, 40 সিজদার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে 60,000 নেকি দান করবেন।
এই তারাবির নামাজের বিনিময়ে এমন এক মহল তোমাকে দান করবেন জান্নাতের মধ্যে, যে মহলের দরজা হবে 60,000, যে 60,000 দরজার সামনে 60,000 নহর থাকবে। এটা কি পরিমাণে সওয়াব, কত পরিমাণ, কি পরিমাণে সওয়াব, এটা আপনাকে আমাকে বলে বোঝানো যাবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাতকে যখন সাজানো হয়, রমজান উপলক্ষে জান্নাতকে যখন সাজানো হয়, আরশে আজিমের নিচ থেকে, আরশে আজিমের নিচ থেকে একটা বাতাস বাইর হয়, সুন্দর মৃদু একটা বাতাস বাইর হয়। সে বাতাসে জান্নাতের যে দরজা জানালাগুলো আছে সেগুলো একটা আনন্দদায়ক, সুন্দর, শুনতে ভালো লাগে এমন একটা মর্মর শব্দ করতে থাকে। তখন জান্নাতের যে হুরগুলো আছে তারা জান্নাতের ব্যালকনির মধ্যে এসে দাঁড়ায়। ব্যালকনি, দোতলা তিনতলা যে আমরা বারান্দাগুলো বানাই সেগুলোকে বলা হয় যে ব্যালকনি, ঝুল বারান্দা। সেই ব্যালকনির মধ্যে জান্নাতের হুররা এসে দাঁড়ায়, দাঁড়ায় এসে বলে, ঘটনা কি, আজকে কি কোনো বিবাহ শাদী আছে নাকি আমাদের সঙ্গে? কোন জান্নাতের, জান্নাতকে এত সুন্দর করে পরিপাটি করে সাজানো হলো। জান্নাতের দারোয়ান রেজওয়ান ফেরেশতাকে ডাকা হয় যে, রেজওয়ান, কি খবর, কি খবর? জান্নাতকে এত সুন্দর করে সাজানোর কারণ কি? এত সুন্দর করে সাজানোর কারণ কি? তখন ফেরেশতা রেজওয়ান বলবেন যে জান্নাতকে এত সুন্দর করে সাজানোর একটাই কারণ, সেই কারণটা হলো আজকে হলো রমজানুল মুবারকের প্রথম রাত। আজকে হলো রমজান মাসের প্রথম রাত। মানুষ রমজান উপলক্ষে রমজান রোজা রাখার জন্য রাতে তারাবির নামাজ আদায় করবে, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ আদায় করবে, রাতের বেলায় সাহারি খাইবে। এই উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে এত স্পেশাল ভাবে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে তখন জান্নাতের ওই মর্মর বাতাসের শব্দে মর্মর দরজাগুলো যখন আওয়াজ করতে থাকবে, আওয়াজগুলো এমন সুন্দর থাকবে যে সুন্দর আওয়াজ দুনিয়ার কোনো ব্যক্তি তার এই কান দ্বারা শুনে নাই। এত সুন্দর বাতাস মানুষের গায়ে যখন লাগবে তখন মানুষ ধারণা করবে এত সুন্দর বাতাস দুনিয়ার মধ্যে আমরা কখনো ভোগ করতে পারি নাই। এত সুন্দর করে স্পেশাল করে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে সাজাইবেন শুধু রোজাদারদের জন্য, তারাবি নামাজ পড়াদের জন্য, তারাবি নামাজ পড়াদের জন্য। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা রাখো, আসিয়ামু জুন্নাহ, রোজা রাখো, রোজাটা হলো তোমাকে জাহান্নাম থেকে মুক্তির জন্য ঢাল স্বরূপ। ওয়া হাসিনুম মিনান নার, এবং জাহান্নাম থেকে বাঁচানোর জন্য শক্তিশালী দুর্গ হলো তোমার রমজানের রোজাটা। সুমু, রোজা রাখবে, তাসিহু, সুস্থ।